বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে রান্না করব ডিম দিয়ে বেগুন দিয়ে রেসিপি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার বেগুনগুলা ভেজে নেব। বেগুনের মধ্যে আলুও দিয়েছি কিছু, আপনাদের ইচ্ছা আলু দিলে দিবেন, না দিলে না দিবেন। এটা রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজার একটা তরকারি। বেগুন ভেজে নিয়েছি, এবার আলুগুলো এরকম ভেজে নেব। রান্নাটা অনেক মজা, আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখে খেয়ে দেখবেন, অনেক মজা। আমার বাসায় মাছ কম খায় সবাই, এরকম ডিম আর মাংস রান্না করি। দুটো কাঁচামরিচ আর তেজপাতা দুটো ফোড়ন দিয়েছি। এবার একটু ফোড়ন ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে দেবো। এগুলো একটু ভেজে নিয়ে তারপরে গুঁড়া মশলা অ্যাড করব। এক চামচ রসুন বাটা, আর এই এক চামচ আজকে বাটা শুকনা মরিচ দিলাম। বাটা শুকনা মরিচের রান্নাটা অন্যরকম একটা ফ্লেভার আছে, এই জন্য আজকে শুকনো মরিচের গুঁড়া দেবো না। আচ্ছা, ফোড়ন দিয়েছি কাঁচা মরিচ আর শুকনা মরিচ, এই জন্য আজকে বাটা মরিচ দিয়ে রান্না করবো। এই বাটা মরিচের রান্নাটা অনেক ঘ্রাণ আসে একটা। হ্যাঁ, এবার একটু পানি দিয়ে কষিয়ে নেবো মশলাটা। এবার লবণ দিয়ে দিলাম। এবার জিরের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম।
এবার এটা কষা হোক। এই যে মশলা এভাবে ভালো করে কষায় একবারে পানি দিয়ে দেবো। এবার পানি দিয়ে দিয়েছি, ঝোল ফুটতে দেবো ঢাকনা দিয়ে ঢেকে। আমার মালবাড়ি গাছে এরকম লাল লাল মালবাড়ি হচ্ছে। এই যে আবার নতুন করে ফুল এসে আবার সব ডালে ডালে আবার নতুন নতুন করে আসতেছে। ঝোল ফুটে গেছে। এবার ভেজে রাখা আলু, তারপরে বেগুন, এগুলো সব দিয়ে দেব। ডিম একটু পরে দেব। আবার ঢেকে দিচ্ছি, ডিমটা একটু পরে দিব। এবার দেখবো কি অবস্থা। এই তো হয়ে গেছে প্রায়। এবার ডিমগুলা দিয়ে দেবো। এবার ঢেকে রেখে দেবো, হতে থাক। এবার রান্না শেষ। এই নামানোর আগে গরম মশলা আর জিরা একসাথে ভেজে গুঁড়ো করে রাখছি, এটা এক চামচ দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিট জাল হবে, তারপরে নামিয়ে দেবো। হয়ে গেছে। এবার পরিবেশন পাত্রে পরিবেশন করে দেবো। এই যে এই যে আমার তরকারি ফাইনাল লুক। আপনারা ট্রাই করবেন, খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আপনারা আমার চ্যানেলটির পাশে থাকেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকেন। আসসালামু আলাইকুম।